আরও একবার সকলকে নমস্কার। গত ছাব্বিশ তারিখ, গত পরশু দিন, বাংলা তারিখ এগারোই জ্যৈষ্ঠ ছিল, বাংলা তারিখ অনুসারে সেদিন কবি নজরুল ইসলামের জন্মদিন ছিল। সেদিন আমরা এখানে আসার পরে শুনে ভালো লাগছিল যে অন্তত চার পাঁচজন আলাদা করে আমাকে বলেছেন, সেই অর্থে যারা আমার পরিচিত জন হয়তো নন বা যাদের সঙ্গে নিয়মিত কথাবার্তা বা গান বাজনার বিনিময় সরাসরি হয় না, এরকম চার পাঁচজন আলাদা করে আমাকে বলেছেন যে আমরা সম্প্রতি কয়েক বছর হলো হারমোনিয়াম বলে একটা ইউটিউব চ্যানেলের হয়ে কিছু কাজ করছি, সেই কাজ তারা নিয়মিত শুনছেন এবং অবশ্যই কিছু কিছু কাজ তাদের ভালো লাগছে। এটা শুনে খুব ভালো লাগছিল। তার কারণ হারমোনিয়াম চ্যানেলের মূল কাজ সমকালীন নতুন বাংলা গান তৈরি করা এবং প্রকাশ করা হলেও কখনো কখনো অন্যান্য ধরনের গানও আমরা করে থাকি এবং এই কবি নজরুল ইসলামের একশো পঁচিশ বছরের পদার্পণকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে গত পরশুদিনই আমার আর শ্রেয়সীর একটা দ্বৈতকণ্ঠের নজরুল গীতি হারমোনিয়াম চ্যানেল থেকে প্রকাশিত হয়েছে। তো ছাব্বিশ তারিখেও আমারই পাড়াতে একটা অনুষ্ঠান গত প্রায় বাইশ তেইশ বছর ধরে হয়ে আসছে। সেই অনুষ্ঠানে আমরা দুজন একসঙ্গে ছিলাম এবং সেদিনই অনুষ্ঠান চলাকালীনই রাত্রিবেলা নটার সময় গানটা প্রকাশ হলো। তো আমরা বলছিলাম যে আমরাও আজকাল একটু একটু ফিল্ম স্টারদের দেখে দেখে নিজেদের কাজের প্রমোশন করতে শিখেছি, সেই জন্যে গান প্রকাশের দিন যেহেতু একই অনুষ্ঠানে দুজনে আছি, কাজেই আজকেই একটা ডুয়েট গান যখন প্রকাশিত হলো তো আমরা একটা ডুয়েট সকলকে শোনাই। তো আমরা আজকেও কিছুটা সেরকম ভেবেছি, একটা গান আমরা দুজনে গাইব। যদিও যে গানটা হারমোনিয়াম চ্যানেলে আপনারা যারা ইতিমধ্যে শুনেছেন তারা শুনেছেন, বাকিরা আশা করি শুনবেন এরপরে। যে গানটা ওখানে আছে আমরা সেই গানটা আজকে আর গাইছি না, আমরা একটা অন্য গান গাইছি। এবং এটার মাধ্যমে আপনাদেরকে এটাও একটু বলতে চাইছি যে দ্বৈতকণ্ঠে নজরুল গীতিটা একটা খুব অচর্চিত পরিসর, খুব কমই আমরা পেয়েছি। সেটা যদি আরও একটু আমরা পেতে পারি ভবিষ্যতে, আমাদের কাজের মাধ্যমে তো আমাদের চেষ্টা থাকবেই, অন্য আরও সকলে যারা এই ক্ষেত্রে কাজ করছেন তাদেরও কাজের মাধ্যমে যদি এটা একটুখানি সকলের মাথায় থাকে, তাহলে হয়তো আমরা একটু অন্যরকম করে কাজী নজরুলের কিছু কিছু গানকে নতুন করে শুনতে পারবো। এটা গেয়ে নিই, তারপরে আরও একটা দুটো গান, কিছু কথা আপনাদের সঙ্গে হবে।
হ্যাঁ।